আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য কিভাবে পাখি ধরতে হয়। এবং এই ছোট ভাইয়ের হাতে যেই পাখিটা দেখতে পাচ্ছেন এবং চারটা ফাঁদ আছে, সাথে ব্লুটুথ স্পিকার আছে। মূলত এই ব্লুটুথ স্পিকার এবং কাঠের বানানো ডাহুক পাখি আর ফাঁদ, চারটা ফাঁদ দিয়ে আমরা আজকে পাখি, ডাহুক পাখি ধরতে আসছি। তো আপনারা আমার সাথে থাকে দেখবেন যে এই পাখি, ডাহুক পাখি কিভাবে আমি ধরি এবং লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখাবো যে কিভাবে পাখিগুলো ধরতে হয়। আর আমার এই ফাঁদগুলো মানুষ আমার কাছ থেকে কিনে তার প্রমাণ সহ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আচ্ছা ভাইয়া, আপনার হাতে মেমো আছে কয়টা? আপনি একটু গুনে গুনে দেখান তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা।
বারোটা মেমো। কোথায় কোথায় মাল পাঠাইছেন একটু ভালো করে দেখান। এটা হচ্ছে বিন্দাগঞ্জ, মানে ময়মনসিংহ। এটা হচ্ছে কুমিল্লা, কন্ডিশন দুই হাজার। এটা হচ্ছে পাবনা, এক হাজার টাকা কন্ডিশন। এটা হচ্ছে ফেনী, পাঁচশো টাকা কন্ডিশন। এটা হচ্ছে কুমিল হাজিগঞ্জ, চিটাগাং, ছয়শো টাকা কন্ডিশন। এটা হচ্ছে ফেনী, এক হাজার টাকা। এটা হচ্ছে রাস নেসারাবাদ, পিরোজপুর, পনেরোশো টাকা কন্ডিশন। টাঙ্গাইল, এটা ছয়শো টাকা। এটা ময়মনসিংহ, পঁচিশশো পঁচিশ টাকা। এটা হচ্ছে মোহাম্মদপুর মাগুরা, এক হাজার টাকা কন্ডিশন। এটা হচ্ছে নওগাঁ, পাঁচশো টাকা কন্ডিশন। আর এটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা, পাঁচশো টাকা, তেরোশো তেরোশো টাকা কন্ডিশন। এই যে ভাইয়া, আপনারা আজকে সারাদিনে কয়টা পাখি ধরছেন একটু দেখান তো। এর ভিতরে কয়টা পাখি?
তিন, এই ভিতরে দুইটা আর এই জায়গায় একটা।
তিনটা পাখি। কি দিয়ে ধরলেন?
এই যে ডাহুক পাখি ফাঁদ দিয়ে।
হাত দেখান তো একটু ভালো করে।
এই যে
এই ফাঁদের দাম কত?
পাঁচশো টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পাঠাতে পারবেন তো?
জি জি।
আচ্ছা, কিভাবে কিভাবে ধরলেন একটু ব্যাখ্যা দেন।
এই ফাঁদ আমরা প্রথমে ওই জায়গাতে তিনটা লাঠির সঙ্গে বাঁধলাম, তারপরে এটাকে ওর মধ্যে গাড়লাম, তারপরে পাখি যে আমাদের সাউন্ড বক্স আছে, এই সাউন্ড বক্স দিয়ে আমরা ডাহুক পাখির ডাক এই ধরতে দিয়ে মোবাইলে ব্লুটুথ দিয়ে বাজানো হয়েছে, বাজিয়ে তারপরে ডাহুক পাখি আসছে, তারপরে এই ফাঁদে বাঁধছি।
হুম, আচ্ছা, আজকেই ধরলেন নাকি আর ধরবেন না?
আজকে ধরবো, আর ধরবো না।
আচ্ছা, এখন আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা তাজা পাখি আছে, আর এর হাতে এক দুইটা ফাঁদ আছে। আর কয়টা পাখি ধরা হয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে মোট তিনটা পাখি আছে, এর হাতে তিনটা পাখি দেখতে পাচ্ছেন এবং ফাঁদ দেখতে পাচ্ছেন। যারা এই ফাঁদগুলো কিনতে চান অবশ্যই আমাকে সরাসরি ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর সবাইকে বারবার একটা কথাই বলবো, সেটা হচ্ছে যদি কেউ আপনারা আমাকে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিতে পারেন ডেলিভারি চার্জ, তাহলে এই ফাঁদগুলো আপনারা হাতে পাবেন। আর যদি টাকা না দেন তাহলে ফাঁদ পাবেন না। ধন্যবাদ।